আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আমরা সবাই মুসলিম। মুসলমানদের কর্তব্য আর কর্তৃত্ব হলো যে আমরা মুসলমানরা একে আরেকজনরে হেল্প করব, সহযোগিতা করব। যেমন সহযোগিতা মনে করেন ধরা খাইছে, সহযোগিতা কইরাই মনে করেন ধরাটা খাইছে। যেমন ফিলিস্তিন, আপনার ফিলিস্তিন আর ইসরায়েল যুদ্ধ লাগতেছে প্রায়, এটা তো মানে আমার দাদার আমলের আগের থেকে মনে করেন যুদ্ধটা প্রায় অনেক বছর ধরে যুদ্ধটা চলতেছে। প্রায় আমরা শুনতেছি শুনতেছি কিন্তু কিছু করতে পারতাছি না, করতে পারতাছি না কি লিগা ভাই? আমরা হচ্ছি নিরীহ মুসলমান, এই জন্য আমরা মানে এদের ব্যাপারে কোনো মুখেই বলি, প্রায় প্রয়োজনে মাঠে নেমেও মনে করেন পিছপা হয়ে আসি। কিসের জন্য? আমাদের থেকে যারা হাই লেভেল মনে করেন লোক আছে আমাদের মুসলমানের ভিতরে, মানে তারা কিন্তু এই ব্যাপারটা কিন্তু নাক গলাইলে কিন্তু এটা কিন্তু একটা সমাধান বের করতে পারে। যেমন সৌদি সরকার, যুবরাজ প্রিন্স সালমান কিন্তু এটা কিন্তু একটা ডিসাইড করতে পারে, কিন্তু করে না। তারপরে দেখেন, তারপরে আপনাদের আরেকটা বিষয় জানাই, বাংলাদেশে যেই সময় যুদ্ধ ছিল, যুদ্ধ হয়েছিল, ওই সময়ের কথাটাই বলতেছি। 1971 সালের যুদ্ধের সময় দেখা গেল আপনার বাংলাদেশের ব্যাপারে সর্বপ্রথম ইরাক কিন্তু আমাদেরকে ভেটো দিয়েছিল যে না, বাংলাদেশ একটা মুসলমান কান্ট্রি, এদের সঙ্গে এইভাবে যুদ্ধ বা ই করা ঠিক না, যুদ্ধ করা ঠিক না তাদের সঙ্গে। পাকিস্তানকে অনেক হুঁশিয়ার করেছিল। যাই হোক, আমরা মানে তাদের দ্বারাই মনে করেন উপকার পাইছি, কিন্তু উপকার পাইলে কি হবে, এই তাদের ব্যাপারে কিন্তু আমরা কিন্তু আগাই নাই গে। যেমন আপনার প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন রে যেই সময় মনে করেন ফাঁসি দিল প্রায় ঈদের দিন। যাই হোক, বলতে চাইছিলাম যে প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন রে ঈদের দিন মনে করেন ফাঁসি দিল। আর সাদ্দাম হোসেন রে মারণের পিছে দেখা গেল আমরা যদি ধরি যে আমাদের মুসলমানদের ভিতরেই সৌদির প্রিন্সরাই জড়িত ছিল, তারাই মানে আমেরিকারে ঘুষ ঠুস দিয়ে সাদ্দাম হোসেন রে দেখা গেল মারলো আর কি, মারাইলো। আর এরকম যদি আমি যদি মানে মডিফি যদি দেই আপনাদের, এরকম দেখা গেল লিবিয়ার গাদ্দাফি, তারপরে আফগানিস্তানের ওসামা বিন লাদেন, এই সকল ভালো ভালো লোকদেরকে দেখা গেল আমাদের মুসলমানগো থেকেই মনে করেন সরাইলো। আচ্ছা, সরাইয়া কি লাভ পাইলো, এটাই বুঝলাম না। আজকে দেখেন দেখেন মানে আপনাদেরকে মানে যে বিষয়টা আর কি জানাইতে চাইতেছি যে ফিলিস্তিনি তাদেরকে উপরওয়ালায় ভালো রাখুক, কিসের জন্য তারা হচ্ছে প্রকৃত মুসলিম।
আর তারা অনেক অন্যায় অবিচার সহ্য করেও এখন দুনিয়ার ভিতরে টিকা রয়েছে। আর আল্লাহ পাক তাদেরকে বাঁচায় রাখছে এই জন্যই জানি আমাদের মুসলমানদের আর জানি কোনো ক্ষয়ক্ষতি জানি না হয়। কিন্তু আমরা সেই দিকে ভ্রুক্ষেপ করি না। আমাদের সব মুসলমান ভাইদের একত্রে হওয়া উচিত। আমাদের এই মুসলমান দেশটিকে ধইরা ধইরা যেভাবে বেধর্মীরা মনে করেন মারতাছে, আমরা যদি একমত যদি না হয়ে যদি এখন যদি না যদি রুইখা যদি খাড়াইতে পারি ভাই, পৃথিবীতে আর কোনো মুসলিমই থাকবো না। এই জন্য ভাই আসেন সব মুসলমান ভাই মিল্লা আমরা ইসরায়েলকে নিন্দা জানাই। আর ইসরায়েলের প্রোডাক্ট আজ থেকে 16-17 বছর আগেও নিষিদ্ধ ছিল, তারপরও আমরা সবাই ইসরায়েল দেওয়া জিনিসগুলা আমরা স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতেছি, কিন্তু এটা ঠিক না ভাই। ইসরায়েলদের মারতে হলে তাদের অর্থনীতিকে আগে ধ্বংস করতে হবে। তাদের অর্থনৈতিককে যদি আমরা ধ্বংস করতে পারি তাহলে ইসরায়েল এমনি মনে করেন মইরা যাইব গা। আর সবচেয়ে ভালো কি, মানে আমি বড় বড় হাই প্রপার্টি কিছু লোকদের উদ্দেশ্যে বলুম যে ভাই আমার এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। জানি আমাদের নামধারী কিছু মুসলমান আছে, যেমন সৌদি সরকার তো আছেই, তার ভেতরে মনে করেন আরও কিছু মুসলমান দেশ আছে বেধর্মীগুলোকে মিললে এই আমাদের মুসলিম দেশগুলারে একবারে নিশ্চিন্ন কইরা ফালাইতেছে ভাই, বুঝছেন? দেখা গেল এইভাবে চলতে চলতে থাকলে এই দুনিয়ার ভিতরে মুসলমানে থাকবো না ভাই। আপনারা ভাই আরেকটা জিনিস দেখেন, বাবরি মসজিদ নাম শুনছেন নাকি জানি না, ইন্ডিয়ার একটা ব্যয়বহুল মসজিদ ছিল যা মুসলিম সরকার তখন মোগল আমলে এই মসজিদটা বানানো হয়েছে। নরেন্দ্র মোদী সরকার আইসেই মনে করেন বলতেছে যে আপনার এটা রামের জন্মভূমি। দেখেন ভাই, জোর যার মুল্লুক তার। এই দুনিয়াটা ভাই এরকমই, কেউ কারো না, যার শক্তি আছে যার জোর আছে তার এই সব কিছু। এই জন্য আমাদের বাবরি মসজিদ ভাঙ্গায় যে রামের জন্মভূমি বানাইলো ভাই, এইভাবে চলতে দেওয়া ঠিক না। আমাদের সমস্ত মুসলমানদের এক হতে হবে, এক হতে হবে। আমরা এক মুসলমান আরেক মুসলমানদের দেখতে পারি না, এটা ঠিক না ভাই। আমাদের সবাইকে মিলেমিশে চলতে হবে, একতাবদ্ধ করে থাকতে হবে এবং বেধর্মীদের সাথে লড়তে হবে। তাদেরকে ইটের জবাব পাথর দিয়ে মনে করেন শোধরাইতে হবে, তাইলে আমরা আগাতে পারবো, এছাড়া আমরা আগাতে পারবো না।
জাস্ট আমি ফিলিস্তিনের অবস্থা দেখে মনে করেন এইসব কথা বললাম, মানে তাদের মানে হাহাকার অবস্থা ভাই। তাদের একটা যদি ভিডিও ফুটেজ যদি আপনারা যদি অনলাইনে চেক করতেন, তাহলে আপনারা আমার থেকে মনে করেন বেশি বেশি কথা বলতেন ইসরায়েলদের সম্বন্ধে, যে তারা কত নির্হিংস, তারা কত খারাপ লোক, আর তারা যে কত খারাপ একটা জাতি। আমাদের পবিত্র কোরআন শরীফে মনে করেন 1400 বছর আগেই মনে করেন তাদের সম্বন্ধে অনেক কিছু বলা হয়েছে। যাই হোক, আমি হিটলার ভাইকে ধন্যবাদ দেব এবং প্রয়োজনে সেলুট দেব। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হিটলার কিন্তু একটা কারণেই যুদ্ধ করছিল ভাই, বুঝছেন? সেই কারণটা হলো আপনার ইহুদি নিধন। এই ইহুদি কারা জানেন? এই ইহুদি ইসরায়েল। এই জন্য মনে করেন ইহুদিরা সব জায়গায় মনে করেন কাহিনী করতো, ঝগড়া করতো, ফাসাদ করতো। আর যত আকাম কুকামে ইহুদির এই জায়গায় ইহুদিদের এই হাত বেশি। এই জন্য আপনাদের কি উদ্দেশ্য করে বলতে চাই যে ভাই, বেশি বেশি আমার এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন এবং ফিলিস্তিনিদের সঙ্গে এসে দাঁড়ান আর ইসরায়েলকে বয়কট করুন। এটাই আমাদের চাওয়া, আমাদের মুসলমানদের চাওয়া। আল্লাহ পাক আমাদের সবাইকে ভালো রাখুক, ফিলিস্তিনি মা ও বোনদের ইজ্জত বাঁচায় রাখুক। আমরা সব সময় চাই জানি ফিলিস্তিনি দেশের এক একটা বাচ্চার কান্না জানি উপর আল্লাহ জানি শুনে এক সময়, এবং শোনার পরেই জানি এই ইসরায়েলের বিচার জানি উপর আল্লাহ জানি নিজের হাতে করে। আমরা মুসলমানরা যদি তাদের বিচার যদি নাও যদি করতে পারি, আমরা মুসলমানরা যদি তাদের বিচার যদি নাও যদি করতে পারি, ওই উপর আল্লাহ একজন আছে, উনি জানি তাদের বিচার করে। এটাই আমি আমাদের মতো একজন নিরীহ মুসলমানদের কর্তব্য কথা বলার, বা আমরা এতটুকুই পারব, উপর আল্লাহর কাছে আমরা এতটুকুই আশা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।